কই বুম্বাদা?
ভেতরে।
না, এটা বুম্বাদার
গাড়ি ঢুকিয়ে দিলে তো কিছু হবে না।
কোথায় বুম্বাদার গাড়ি না?
আর এটা বুম্বাদার গাড়ি না, এটা বুম্বা।
ওদের সব বন্ধুরা বাচ্চারা এসেছে।
ঘাটটা ভেঙে যাবে গো।
Thank you, তোমরা এসেছো। সরি যে তোমাদের দেরি করে ব্যারিকেড করে দিয়েছি, ওপরে আমার এত জায়গা নেই। তো আসো দুজন একজন করে এসো আবার। রিয়া সব একা একা করেছিল সকালবেলা, বাবাকে অন্যভাবে দেখে আমরা যত তাড়াতাড়ি পারি চলে এসেছি দিল্লি থেকে। আর আর কি বলবো, আমাদের জীবনটা বদলে যাবে, যে চালাতো আমাদের জীবনটা সে চলে গেল।
রাইমা, কি স্মৃতি মনে পড়ছে রাইমা?
আপনি সবসময় আপনি সবসময় এই সময় তোমার মা, তোমার বাবা, তোমার মা বাবা চলে গেলে
তোমার আঙুলটা একটু, এই আঙুলটা একটুখানি, ওই ফোনের আঙুলটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন ইন্টারভিউ দেওয়া যাবে না, না না, জাস্ট এই কথা ও বলে দিই।
ওটা পড়ে না যায়, পড়ে না যায়, ওটা পড়ে না যায় গাড়িটা।
I think so.
আশা করি এখানেই ছিলাম, কিন্তু এইসব তো এই
ঠিক আছে, ঠিক আছে। এই সময় তো কিছু বলা যায় না, প্রেসকে ফিল্ম আর্টিস্ট হিসেবে দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে নেই আমরা। সো এসো তোমরা বাড়ি যাও, পরে দেখা হবে আলাদা আলাদা সবার সাথে। হ্যাঁ।
নামালে আমি কিছু পাবো না।
হ্যাঁ, সুজয়দা, হঠাৎ করেই চলে যাওয়া, কি বলবে?
অনুষ্কা পেয়েছো, ফোন পেয়েছো অনুষ্কা?
আমার কাছে এটা আহ, খুব একটা বিশ্বাসযোগ্য, মানে কি বলবো, আমি একটু মানে ঘাবড়ে গেছি শুনে। অসুস্থ ছিলেন ঠিক কথাই, তবে একটা জিনিস খুব মিস করবো, সেটা হচ্ছে যে উম, ওদের একটা আড্ডার ঘর আছে, সেখানে বসে the choicest of wine খাওয়ানো এবং একের পর এক আমার গলায় গান শুনতে চাওয়া। গান পছন্দ করতেন, বিভিন্ন ধরনের গান শুনতেন, আর আহ, নিজে হাতে রান্না করে ভীষণ ভালো খাওয়াতেন এবং স্ফূর্তিবাজ একটা অন্য যুগের মানুষ ছিলেন।
এইটা নড়ো না।
They don't make gentlemen like Hubby anymore. He was a proper gentleman. He was a মানে একটা যুগের প্রতিভূ। সেই যুগের ভদ্রলোকরা আর জীবিত নেই। ভদ্রলোক প্রজাতিটি তো মারা গেছেন। আহ, হাবিও সেই যুগের প্রতিভূ ছিল, যেখানে ভদ্রলোক যাদের বলা হতো, শিভালরাস, অভদ্রতা করতেন না। চেয়ার ছেড়ে দাঁড়ানোতে কোনো আহ, অভদ্রতা নেই বা তাতে কোনো কেউ লঘু হয়ে যায় না। He he was a very well groomed man, আর আহ, খুব হৃদয়বান মানুষ ছিলেন। এরকম একটা মানুষের চলে যাওয়া তো একটা ব্যক্তিগত আহ, শূন্যতা সৃষ্টি করে, সেটা থাকবে। ধন্যবাদ।
Thank you. Thank you.
হ্যাঁ।
আস্তে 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 বাবু, গাড়ি চাপা পড়ে যাবে। গাড়ি পা পা গুলো দেখে বাবা, পা গুলো দেখে।
এবং তারা এখন যেহেতু রিয়া উপস্থিত রয়েছে, রিয়ার সাথে দেখা করার জন্য একের পর এক tollywood এর যারা কলা কৌশলীরা রয়েছে তারা কিন্তু আসতে শুরু করছে।